আসসালামু আলাইকুম। আমরা আজকে cctv বা camera wiring দেখব। এখানে দেখতে পাচ্ছেন মনিটরে তিনটা ক্যামেরা এখানে আছে। তো আমরা এখানে তিনটা ক্যামেরায় কিছু ভিউ দেখতে পাচ্ছি। তো এটা অবশ্য রেকর্ড করতে গেলে আমাদের ভিতরে সফটওয়্যার করতে হবে। যাই হোক, এটার জন্য আমাদের কি কি আছে, আমরা এটা দেখেন এখানে নাম কি লেখা আছে, এটা হলো ডিজিটাল ভিডিও রেকর্ডার বা আমরা মেশিন। তো এরপরে দেখেন যে আমাদের যে ক্যামেরাগুলো, আমরা এই যে দুটো ক্যামেরা আর এই যে আরেকটা তিনটা, মোট তিনটা ক্যামেরা। তো এখানে আমাদের ক্যামেরাগুলো দেখেন যে ক্যামেরার জন্য যে কেবল, সেখানে মোট আমাদের ক্যামেরা সকেট আছে হলো 8টা। তো 8টাতে আমরা তিনটা লাগাইছি, আর এখানে আমাদের আরও 5টা ফাঁকা আছে। তো এখানে অডিওর জন্য কিন্তু আমাদের এখানে দেখেন যে আবার সাপোর্ট আছে, আমরা অডিও এখানে দিই নাই। তো অনেক ক্যামেরাতে অডিও ভিডিও উভয় করা যায়, ঠিক আছে। তো এখানে আমাদের এই যে ভিজিএ কেবল আছে, তো ভিজিএ কেবলটাই আমরা মনিটরে লাগাইছি। তাছাড়া আরও আউটপুট নেওয়ার জন্য এবং HDMI আছে। তো এখানে এটা হলো পাওয়ার সাপ্লাই। আর আমাদের ক্যামেরাগুলোর জন্য কিন্তু দুই ধরনের কেবল রয়েছে প্রত্যেকটা ক্যামেরাতে। তো এই যে ক্যামেরা যদি এখানে খেয়াল করেন, তো এখানে একটা হলো আমাদের পাওয়ার সাপ্লাই, যেমন এখানে আমাদের লেখা আছে ডিসি 12 ভোল্ট, এটা ডিসি 12 ভোল্ট পাওয়ার সাপ্লাই। আর এটা হলো ক্যামেরার ভিডিও নেওয়ার জন্য এই কেবলটা আমরা দেখেন যে এখানে মেল ফিমেল প্লাগ দিয়ে লাগাই রাখছি, দেখে এটা আমাদের মেশিনের সাথে চলে গেছে। আর এই পাওয়ার সাপ্লাইগুলো আমরা দেওয়ার জন্য একটা পাওয়ার সাপ্লাই ইউনিট রাখছি। এখানে কিন্তু অনেকগুলো পাওয়ার সাপ্লাই নেওয়া যাবে। আমাদের এখানে সিস্টেমের সবগুলো পাওয়ারই কিন্তু আমরা এখান দিয়ে দিচ্ছি, মেশিনেরটাও দিচ্ছি, ক্যামেরা তিনটা দিচ্ছি, আরও দিলেও দেওয়া যাবে। তো এখানে মূলত মূল এসিটা এখানে লাগছে, লাগার পরে সেখানে দেখেন যে আমাদের এটা যে আমাদের এখানে ব্রিজ রেকটিফায়ার আছে, যাই হোক কোনো ভিতরের কথা বলতে চাচ্ছি না। তো এখানে দেখেন যে আমরা বিভিন্ন ভোল্টেজ পাচ্ছি, এখানে গায়ে লেখা আছে প্লাস এবং মাইনাস। আর এই ট্রান্সফরমারের গায়ে দেখেন 13.5, এখানে 16.5 ভোল্টেজ নেওয়ার জন্য অনেকগুলো অপশন আছে। তো এখানে এই যে 12 ভোল্ট নেওয়ার জন্য অপশন আছে, আমরা এগুলোর সাথে জাস্ট প্লাস এবং মাইনাস দিয়ে এটা ক্যামেরার সাথে আমরা লাগিয়েছি। তো এইভাবে আমরা সেট আপটা করছি। সহজে এটা ওয়্যারিং ছিল।